এই তোমরা সবাই রেডি তো? তুমি রেডি তো? আমিও পুরো রেডি। আজকে পৌষ মেলায় যাব। পৌষ মেলায় গিয়ে পিঠে খাবো, পৌষ পার্বণের পিঠে। তুমিও খাবে, আমিও খাবো। ও তো খাবেই, ও না খেয়ে থাকে। এই পৌষ পার্বণে না আমার খুব একটা কষ্ট হয়, এই গায়ে মাখা ঠান্ডা, ঝিকমিকে রোদ, উফ খুব কষ্ট হয়। কি বলবো তোমার বলো না, কষ্ট করে লাভ নেই। অতীতি বর্তমান আর ভবিষ্যৎ। অতীতি চলে গেল, বর্তমান চলছে, জানি না কিরাম চলবে। আর এই তো ভবিষ্যৎ আসছে, ভবিষ্যতে কি হবে? এখন থেকে কষ্টকে দূর করে আনন্দেই মেতে থাকা ভালো। এই কথাটা বলে আমার একটা কি বলবো তোরে, একটা গানের কথা মনে পড়ে জানিস। মানে এই কষ্টটাকে ভুলে গিয়ে আনন্দের কথা মনে করি, তাই না? সবাই মিলে আনন্দের জগতে থাকি না, কি আছে? অতীতি বর্তমান ভবিষ্যৎ, বর্তমান চলছে, ভবিষ্যতে কি হবে জানি না, তাই আনন্দ করেই থাকি। পৌষের কাছাকাছি রোদ মাখা দিনগুলি ফিরিয়ে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো? পৌষের কাছাকাছি রোদ মাখা দিনগুলি ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো? কিরে চ মেলা থেকে ঘুরে আসি, সবাই মিলে মেলা করে আসি, আনন্দ করে আসি, পিঠেও খেয়ে আসি। বাড়িতে এখন আর পিঠে করে না, কেউ করবে না। এই মেলা ঘাটে গিয়ে একটু পিঠে পাটা খাবো। চ রেডি? তুই রেডি? এই দেখ ওরও এখনো হয়নি, সময় নেই, তাড়াতাড়ি চলো। রেডি হো তাড়াতাড়ি, রেডি তুমি রেডি হো, একদম সময় নেই। পিঠে শেষ হয়ে গেলে আর পাবো না, পিঠে পাওয়া খুব মুশকিল। সবাই যাচ্ছে মেলাতে, পৌষ মেলাতে। পৌষের কাছাকাছি রোদ মাখা দিনগুলি ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো? পৌষের কাছাকাছি রোদ মাখা দিনগুলি ফিরে আর আসবে কি কখনো?